আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো construction সাইটের সাধারণ safety বা সাধারণ নিরাপত্তা। আমরা কিভাবে একটি construction সাইটে সাধারণ নিরাপত্তা নিশ্চিত করতে পারি তার উপর আলোচনা করা হবে। তো প্রথমে আসা যাক খনন কাজে। খনন কাজে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একটি নির্দিষ্ট দূরত্ব পর কোনো স্লোপ বা ঢাল থাকে না এবং তিন মিটারেরও বেশি মাটি খনন করার পরেও অনেক ক্ষেত্রে সেই পাশ দিয়ে উঠতে অনেকের সমস্যা হয় বা construction এলাকায় ঢোকার ভালো জায়গা না থাকার কারণে অনেক মালামাল বহনে সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট দূরত্ব পর পর ঢাল দিতে হবে। সুন্দর করে ঢাল দিতে হবে এই কারণে যাতে construction সাইটে কোনো লেবার বা মালামাল ওঠা নামানোর জন্য কোনো প্রকার সমস্যায় পড়তে না হয়। আরও খেয়াল রাখতে হবে অবশ্যই যেন construction সাইটে ঢোকার জন্য প্রয়োজনীয় সুন্দর ব্যবস্থা থাকে, যাতে কোনো লেবার পড়ে না যায় বা দুর্ঘটনা না ঘটে। আমরা আরও একটি সমস্যা লক্ষ্য করি, সেটা হলো আমাদের construction সাইটে যদি কোনো গাছ থাকে সেক্ষেত্রে গাছ রক্ষার জন্য পূর্বে কোনো প্রস্তুতি নেওয়া হয় না। এক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রেই construction কাজ চলাকালীন গাছটি ভেঙে পড়ে বা construction কাজের উপরে হেলে পড়ে। তো সেক্ষেত্রে হয় গাছ কেটে ফেলতে হবে অথবা শক্ত করে কোথাও বেঁধে দিতে হবে, যাতে করে গাছ খনন এলাকার মধ্যে পড়ে না যায়। এছাড়া আরও একটি সমস্যা আমরা দেখি, সেটা হলো বাড়ির প্রধান রাস্তার উপরে রড রেখে দেওয়া হয়, যাতে করে চলাচলের জন্য অনেক রকমের সমস্যা হয় এবং আশেপাশের বাড়ির মানুষদের নানা রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আমরা একটা কাজ করব, রডকে অবশ্যই সঠিক জায়গায় রাখবো এবং যাতে যাতায়াতের রাস্তা ব্যবহার্য রাখতে পারি। আরও একটি সমস্যা আছে, সেটি হলো construction এলাকাতে কোনো রকম ময়লা আবর্জনা রাখা যাবে না। construction সাইট অবশ্যই ময়লা আবর্জনা বা মশা মাছির হাত থেকে রক্ষা করতে হবে এবং আবর্জনা সঠিক স্থানে ফেলতে হবে এবং তা সময় মতো সরিয়ে ফেলতে হবে।
আর আরেকটি ক্ষেত্রে দেখা যায় স্ক্যাফোল্ডিং এর তলাতে কোনো প্লেট দেওয়া থাকে না। এক্ষেত্রে অবশ্যই স্ক্যাফোল্ডিং রক্ষার জন্য এর পায়াতে অবশ্যই প্লেট দিতে হবে। উঁচু এলাকাতে কাজ করার জন্য প্রায় একটা সমস্যা দেখা যায়, তা দশ ফুটের উপরে কোনো শ্রমিকদের প্রায় হেলমেট এবং safety বেল্ট ছাড়া কাজ করতে দেখা যায়। বারো ফুটের উপরে যদি কোনো কাজ হয় তাহলে অবশ্যই শ্রমিকদেরকে হেলমেট এবং safety বেল্ট ব্যবহার করতে হবে এবং safety বেল্ট ব্যবহার না করলে একটা নানা রকম অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রেই সাইডে দেখা যায় শ্রমিকদের কোনো হাত মোজা, হেলমেট বা জুতা থাকে না, যেগুলো দুর্ঘটনার জন্য মারাত্মকভাবে দায়ী এবং দুর্ঘটনা প্রতিরোধের জন্য অবশ্যই এগুলো পরিধান করে থাকতে হবে এবং construction সাইট অবশ্যই ভালো করে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন construction সাইট অবশ্যই ঘেরাও করে দিতে হবে সুন্দর করে, এখানে সতর্কতার সাইনবোর্ড দিলে ভালো হয় এবং শ্রমিকদের থাকার জন্য অবশ্যই মানসম্পন্ন একটা ব্যবস্থা রাখতে হবে। এছাড়াও construction সাইটে লেআউট দেওয়ার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন সঠিকভাবে লেআউট দেওয়া না হলে বিল্ডিং এর আকৃতি পরিবর্তিত হয়ে যেতে পারে এবং পরবর্তীতে ঠিক করা দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। লেআউট দেওয়ার সময় বাড়ির বাহিরের মাপ ঠিক আছে কিনা ভালোভাবে নজর দিতে হবে। সাইডে মাটি কাটার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। মাটি কাটার সময় পাশের দেয়ালগুলো সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে যেন কোনোভাবেই হেলে না পড়ে। সেক্ষেত্রে প্রয়োজনে সাইডের অবস্থান অনুযায়ী বল্লি অথবা শীট পাইলিং এর ব্যবস্থা করা যেতে পারে। আর সাইডে পাইলিং করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ডিজাইন অনুযায়ী পাইলগুলো হচ্ছে কিনা সেগুলো নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে সেন্টার ঠিক রেখে পাইলিং করতে হবে, তা না হলে কলামের অবস্থান ঠিক থাকবে না। আমাদের দেশে সাধারণত কাস্টিং সিটু পাইলই অধিক ব্যবহৃত হয়। কাস্টিং সিটু পাইল করার সময় কিছু ব্যাপার খেয়াল রাখতে হবে যাতে রাতে ঢালাই করা না হয় এবং সিঙ্গেল পাইল ব্যবহার করা যাবে না এক্ষেত্রে, এবং three by four inch down graded ভাঙা পাথর ব্যবহার করতে হবে এবং পাইল লোড অবশ্যই টেস্ট করতে হবে।
ফাউন্ডেশন ঢালাইয়ের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কলাম ফুটিং বা কম্বাইন ফুটিং এর ঢালাইয়ের আগে অনেকে গর্তের মধ্যে পলিথিন দিয়ে থাকে, কিন্তু গর্তে পলিথিন দেওয়া ঠিক নয়, কারণ পলিথিন মাটি ও ফাউন্ডেশনের মধ্যে সংযোগ স্থাপনে বাধা হয়ে দাঁড়ায় এবং ভূমিকম্পের সময় বিল্ডিং উল্টে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। গাঁথুনির কাজে অবশ্যই ইটের মার্কটা, মার্ক চিহ্ন যেটা থাকে ইটের, সেটা উপরের দিকে থাকবে। একবারে সাড়ে চার ফুটের বেশি গাঁথুনি দেওয়া উচিত না। দুই ইটের মাঝখানে পরিপূর্ণভাবে মশলা দিতে হবে। ইটগুলো ভালোভাবে ভিজিয়ে নিতে হবে যাতে মশলার পানি শোষণ করতে না পারে। আশা করা যায় এইসব নিয়ম মেনে চললে construction সাইটের কোনো রকম ঝামেলা হবে না বা কোনো রকম ত্রুটি হবে না। খুব সুন্দরভাবে construction কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেল ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।